মাঠে এসে বসেছেন সুমন ভাই।
আর 35 রান করলে আসিফ মাহমুদের অর্ধশত পূর্ণ হবে।
দর্শক, কিউসি প্রোডাকশন, কিউসি সব দর্শকরা।
আশিক পরবর্তী বল, আবার একটি অফ সাইডে গুড ডেলিভারি। আবারও সজোরে ব্যাট চালিয়েছিলেন লংয়ের উপর দিয়ে, অনেক বড় একটা সিক্স দেখতে পেলাম জনির ব্যাট থেকে। 6-6টি রান দলীয় খাতায় সংযুক্ত হলো এবং 12তম ওভার শেষে 3 উইকেটের বিনিময়ে দলীয় সংগ্রহ 112
তুমি ক্যাচ ধরে নাম লেখা
এবং দলীয় অতিরিক্ত সংগ্রহ 28।
প্রাইজ দেখবা পেয়ে গেছে।
জনি শর্ট পিচ টাইপের বল ছিল জনি, আবারও সজোরে ব্যাট চালিয়ে বলকে মাথার উপর দিয়ে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে এবং
দুইবার আড়াইশো বল গেছে বাইরে, বলের বাইরে গেছে, ওই গেছে দৌড়াইতে যাবে।
থেকে দলের হাল ধরে রেখেছেন ব্যাট হাতে এখন পর্যন্ত অপরাজিত মাঠে অবস্থান করছেন শর্মা। পরবর্তী বল আবারও ব্যাট চালিয়েছেন, বল আবারও সীমানার বাইরে মাথার উপর দিয়ে।
জনি 5টা 6 মারলো, 5টা 30 5 উইকেট ধরছে, না 6টা ধরছে, 6টার মধ্যে 5 বলে 30 রান।
জনির ব্যাট থেকে আবারও 6-6টি রান আমরা দেখতে পেলাম, দলীয় রানে যুক্ত হলো। জনির ব্যাট থেকে আগুন ঝরছে, বল করলেন শর্মা অফ সাইডে অনেক অনেক বাইরে বল থাকার শর্মা। পরবর্তী বল জনি, জনির ব্যাট দিয়ে যেন একের পর এক আগুন ঝরছে, অনেকগুলো ছয় ওই জনির ব্যাট থেকে আমরা দেখতে পেলাম কৃষি ডিপার্টমেন্টের পক্ষে।
এই কমলেশ দা কিছু কর না কেন?
করার জন্য প্রস্তুত। দলের একটা ডেলিভারি আমরা দেখতে পেলাম, ব্যাটসম্যানের ফাঁকি দিয়ে বল সরাসরি উইকেট কিপারের গ্লাভসে। জনি সজলের ব্যাট চালিয়েছিল, চার হওয়ার সম্ভাবনা, কিন্তু পাওয়ার ডিপার্টমেন্টের জনির অনেক সুন্দর ফিল্ডিং এর মাধ্যমে বলকে ফেরত নিয়ে দিলেন, কোন রান নয়। খায়রুল পরবর্তী বল সাইডের বল ছিল, সজলের ব্যাট চালিয়েছিলেন জনি, শর্মা কর্তৃক সুন্দর ফিল্ডিং এর মাধ্যমে বল ফেরত পাঠালেন শর্মা। এবং কেসি ডিপার্টমেন্টের 14তম ওভার শেষে
কিউসি ডিপার্টমেন্টের ক্যাপ্টেন দাদা, এই মুহূর্তে রান হচ্ছে 138, শেষ ওভারের খেলা। তো এই শেষ ওভারে কতগুলো রান আসতে পারে এবং লক্ষ্যমাত্রা কত হতে পারে, আপনি একটা আনুমানিক?
ওরা যেভাবে ওয়াইড দিচ্ছে তাতে তো 50ও আসতে পারে, কিন্তু 36 আসার সম্ভাবনা আছে, যেহেতু 6টা বল 6 6 36। কিন্তু এখন হোয়াইট ওর তারা কয়টা দেয় ডিপেন্ড করবে তার উপরে রান।
36, তাহলে 138 আর 36 কত হয়?
38 আর 36 74।
174। তো 174 হওয়ার সম্ভাবনা, তাই তো?
হ্যাঁ।
ওকে,
রিয়াদ পরবর্তী বল করার জন্য প্রস্তুত, উঠে এসে খেলার চেষ্টা,
কত জানি? 44। হ্যাঁ,
ধারাভাষ্য ফিরে আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
ছয় তো মারলো সবগুলো। এই 15 ওভারে 15 রান করেছে, একটা পাস ধরে রেখেছে বিদায় 152 রান হয়েছে। একটা পাস ধরে রেখেছে বিদায় 152 রান হয়েছে,
15 ওভার খেলার এখনো রেকর্ড নাই কারো।
তাহলে তাও অপরাজিত। তাহলে না ভালো গেছে।
MS Johnny মহাকাল পরবর্তী বল
দাদা প্রতি বছরে বছরে নাম চেঞ্জ করে।
সজলের ব্যাট চালিয়েছিলেন শর্মা, লংয়ের উপর দিয়ে বল মাঠের বাইরে এবং এইমাত্র অনেক বড় একটা সিক্স। আমরা মহাকাল পরবর্তী বল দারুণ একটা ডেলিভারি, ব্যাটসম্যান সামান্য ভুল করলে বল সরাসরি স্ট্যাম্পে আঘাত হানতে পারত,
স্যারকে আলাদা তো এই কারণে। আরে এ তো ওই জায়গায় ছিল কো,
কোনো আশঙ্কা নয়, কোনো রান নয়।
একা একা খাইছে ভাই, দুইটা খাইছে কলা।
হ্যাঁ, আমাকে রুটি গলা খাওয়াইতে না, না তাড়াতাড়ি আইও, বাসা করার সামনে আছে নাই, আছে দোকান আছে, তুমি একা।
শাহিদুজ্জামান।